আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে যে ভিডিওটি দেখাবো সেটা হচ্ছে ইঞ্জিনের কোন নাট ঢিলের জন্য আপনার গিয়ারবক্স জাম করতে পারে এবং যে কোনো মুহূর্তে ইঞ্জিন জাম করতে পারে। জাস্ট কথা বাড়াবো না, আমরা সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। আসুন আমাদের সঙ্গে ভিডিও দেখবেন।
এই যে চেঞ্জারের এখানে 10 নম্বর একটা নাট থাকে, জাস্ট এই নাটটা ঢিল হয়ে গেছিলো। ঢিল হওয়ার জন্য আপনার গিয়ারবক্স জাম করছে, জাম করার জন্য গিয়ারের পিনিয়ামগুলো নষ্ট হয়ে গেছে। আপনারা সবসময় সতর্ক রাখবেন, গিয়ারে যদি একটু সমস্যা হয় তাহলে চেক দিবেন, সেটা হচ্ছে নাট ঢিল হয়েছে কিনা, চেঞ্জারের নাটটা চেক দিবেন অবশ্যই, না হলে এরকম অবস্থা হতে পারে আপনাদেরও।